রেসপন্স আসলে যখন এই ফেয়ারটার কথা শুনি তখন ভেবেছিলাম যে এখানে কি মানে বেশি প্রোডাক্ট নিয়ে যাব কি না, নাকি কিছু স্যাম্পল নিয়ে যাব, ক্রাউড কেমন হবে, এই ধরনের একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তো মোটামুটি প্রোডাক্ট এখানে নিয়ে এসেছি এবং সত্যি যে ধরনের রেসপন্স এখানে পাচ্ছি এটা আশা করিনি। মানে আমার ফার্স্ট দিন, এটা যেহেতু দুদিনের প্রোগ্রাম, তেরো এবং চোদ্দোই ডিসেম্বর, মানে তেরো তারিখে আমার সেভেন্টি পার্সেন্ট প্রোডাক্ট বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মানে এই শুধু আমার না, আমি আমরা যারা এখানে বাংলাদেশ থেকে এসেছি এবং এখানে বাংলাদেশি যারা লোকাল বিজনেস করছেন তাদেরও স্টল আছে, সবার ফিডব্যাকই শুনেছি, আলহামদুলিল্লাহ সবারই ভালো সেল হচ্ছে।
Um, this is one of my bestseller items, uh, jute handbag, uh, handloom jute. Um, আমার এটাও আরেকটা bestseller item. This is a new design যেটা আমি এই ফেয়ারকে লঞ্চ করেছি। I also make Christmas ornaments, uh, beautiful Christmas ornaments. এটা আমার অনেক সেল হয়। Uh, for example, this is a jute um, bird and then snowflakes, and then এটা অনেক সুন্দর, uh, it's a snow angel. এগুলা I have a group of women who are beautifully skilled. They all hand make these items. আমি ওদের সাথে বসে ডিজাইন দেই, কালার কোঅর্ডিনেট করি এবং বসে আমরা এগুলো বানাই।
মানে এক বাক্যে যদি আমি বলি, অসাধারণ। লন্ডন মার্কেট যে বাংলাদেশিদের প্রোডাক্টের জন্য এত বড় সম্ভাবনার জায়গা, এটা আসলে না আসলে বুঝতাম না। কালকে বেসিক্যালি আমার যা ছিল, সত্যি কথা যেটা, যে আমি তো ভেবেছিলাম আমি শুধু বায়ার খুঁজেছি, বায়ারের জন্যই আসা। তো দেখলাম যে চল্লিশ কেজিতে যেটুকু হয় আমি প্রত্যেকটা প্রোডাক্টেরই কিছু কিছু এনেছি এবং দেখেছি যে আমার হাউস হোল্ড প্রোডাক্ট কিন্তু নাই, কালকেই শেষ। আর এরপর দেখলাম জিন্স মার্কেটটাও ভালো, কাস্টমার ধরছে এবং কথা বলছে, তার সাথে এখানকার জিনিসগুলো তো আছেই। বেসিক্যালি আমার দুদিনে দেড় দিন এখন অসাধারণ, ভীষণ ভালো লেগেছে।
আমার এখানে যে সকল প্রোডাক্টগুলো আছে সেটা আমাদের অসহায় নারীদের হাতে তৈরি এবং পথ শিশুদের হাতে তৈরি। তো আমি মেলায় আসার আগে আসলে আমি ধন্যবাদ জানাতে চাই এস এম ফাউন্ডেশন এবং বাংলাদেশ হাইকমিশনকে যে আমাদের এত চমৎকার একটি প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য। এখানে আসার আগে আসলে আমরা বুঝতে পারিনি যে এতটা সাড়া আমরা পাবো। আসার পরে আমরা যেটি দেখেছি যে আমাদের যে ধরনের বাংলাদেশি প্রোডাক্ট রয়েছে তার প্রচণ্ড চাহিদা রয়েছে এখানে। তো আমি খুব স্যাটিসফাইড যে আমার প্রোডাক্টগুলো সেল হচ্ছে এবং সবচেয়ে বড় কথা আমরা বেশ ভালো একটা নেটওয়ার্ক তৈরি করতে পেরেছি এখানে। আর ভবিষ্যতে হয়তো আমরা এই যে আজকের যে মেলায় এসেছি, আজকে আমরা বুঝতে পারছি যে কার চাহিদা কেমন, সেই অনুযায়ী আমরা ভবিষ্যতে প্রোডাক্ট নিয়ে আসতে পারবো।
খুবই ভালো রেসপন্স। আমাদের যেটা হচ্ছে যে আমি জামদানি রিসাইকেল, আপসাইকেল এবং ডাইভার্সিফিকেশন নিয়ে কাজ করি। তো আসলে জামদানি শাড়িটা কিন্তু আমাদের জিআই পণ্য। বাঙালিরা কিন্তু শাড়ি পরতে পছন্দ করে, আর জামদানি হলে তো কোনো কথাই নেই। কিন্তু এই যে জামদানির বাইরেও, শাড়ির বাইরেও যে জামদানি দিয়ে আমরা নানা ধরনের প্রোডাক্ট তৈরি করতে পারি, ডাইভার্সিফিকেশনে যেতে পারি, এই প্রোডাক্টগুলো দেখে কিন্তু আমি ওদের মুখ চোখে মুখে উচ্ছ্বাস দেখেছি এবং ওর ভিন্নভাবে যে চিন্তা করলে সেটাকে গ্রহণ করা যায়, এই মেলাতে আসলে আমি সেটা পেয়েছি এবং it's very positive feedback for me.